ঈদের দিনে শুভ উদ্বোধন হলো ডুলাহাজরা সাফারি পার্কের পার্ক ক্যান্টিন। আধুনিক মানের রেস্টুরেন্ট এই ক্যান্টিনে দেশি বিদেশি পর্যটকদের গুণগত মান বজায় রেখে সুস্বাদু খাবার পরিবেশনের তারা দৃষ্টান্ত স্থাপন করবে বলে জানিয়েছেন পার্ক ক্যান্টিন কর্তৃপক্ষ। তারা বলেন,
টিভি বাংলার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিপূর্বে জেনেছি এখানে বাংলাদেশের সর্বপ্রথম safari park Dulahazara safari park. Dulahazara safari পার্কের আধুনিক মানের বন বিভাগের পক্ষ থেকে একটি রেস্টুরেন্ট করেছেন, ক্যান্টিন করেছেন। এখানে পার্কে দর্শনার্থী যারা আসবে তারা এখানে এসে সুস্বাদু খাবার পরিবেশন করতে পারবে বলে আমরা ইতিপূর্বে জেনেছি। আপনার নামটা বলবেন, আপনাদের পক্ষ থেকে কি প্রস্তুতি রয়েছে একটু বলবেন প্লিজ।
আচ্ছা, আমি মোহাম্মদ এহসানুল হক, আমি বর্তমানে ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমাদের সাফারি ক্যান্টিনে আমরা মূলত সুস্বাদু খাবার বলতে আমরা আপাতত এই ঈদের মৌসুম উপলক্ষে আমরা বর্তমানে বিফ এবং আপনার কাচ্চি দিচ্ছি এখানে, কাচ্চি বিরিয়ানি। এর পাশাপাশি আমাদের পানীয় ব্যবস্থা আছে এবং আমরা বিকালের ব্যবস্থা নাস্তার হিসেবে অত্যাধুনিক ফুচকা ফুচকা ব্যবস্থা করছি। আমাদের ফুচকা রেডি প্রস্তুতি করতেছি। তাহলে আবার আমরা আমাদের যেটা প্ল্যান আছে, আমরা সার্টেনলি যাতে শুরু করছি এই ক্যান্টিনটা আমাদের ঈদের মৌসুমে শুরু করছি। এরপর থেকে আমাদের প্ল্যান আছে হচ্ছে দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের নাস্তাও আমাদের ব্যবস্থা করার একটা পসিবিলিটি আছে আগামীকাল থেকে আর কি। তাহলে আমরা আমাদের যারা আমাদের দর্শক দর্শনার্থী আছে এখানে আমাদের পার্কে যারা ভিজিট করতে আসছে তাদের যাতে আমরা সুন্দর করে আমাদের সেই পার্কের যে সৌন্দর্য আছে এই সৌন্দর্যের পাশাপাশি আমাদের সুন্দর যে ব্যবস্থাপনা, পার্কের ব্যবস্থাপনা এবং পার্কের ক্যান্টিনের ব্যবস্থাপনা, এগুলো সমন্বয়ে যাতে আমরা মানুষকে ভালো সার্ভিস দিতে পারি, সেটাই আমরা মূলত আমাদের কাম্য আর কি।
সুস্বাদু খাবারের
আচ্ছা, আপনারা তো তিনজনই একই চেহারা মনে হচ্ছে, আপনার কি তিনজন কি ভাই?
আমরা হচ্ছে আমরা দুই ভাই এবং উনি আমার কাজিন।
হ্যাঁ,
মূলত হচ্ছে আমরা ব্যবসা পরিচালনা করতেছি। আমাদের একটা মোটামুটি একটা সংগঠন আছে, এই সংগঠনের
সংগঠনের নামটা যদি বলতেন।
বন্ধু মহল।
বন্ধুমহল। আচ্ছা, বন্ধুমহলের পক্ষ থেকে আমরাও সকল বন্ধুরা এখানে সাফারি পার্কের ক্যান্টিনে এসে সুস্বাদু খাবার পরিবেশন করুক, সেটা আমরা কামনা করতেছি। আপনার নামটা বলবেন প্লিজ।
স্বত্বাধিকারী।
হ্যাঁ, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম, আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে বারিকুর রহমান খোকন। আমি এই ক্যান্টিনের শেয়ার হোল্ডার হিসাবে আছি। তো আমরা চাচ্ছি যে এখানে এই কক্সবাজার জেলার মধ্যে এই ক্যান্টিনটা নাম করা ক্যান্টিন করার জন্য আমরা ব্যবস্থা সুস্বাদু খাওয়ার জন্য। এবং আমরা চাই এই ক্যান্টিনটা সবাই যেন এসে ভালো খাবার, সুস্বাদু খাবার, সব মিলে আমরা চাচ্ছি কক্সবাজার জেলার মধ্যে নাম করা একটা যেন ক্যান্টিন, বন্ধুমহল ক্যান্টিন, সাফারি ক্যান্টিন, এটা যেন ভালো হয়, সুন্দরভাবে যেন আমরা পরিচালনা করতে পারি, এটা নিয়ে আমরা কামনা করি। আপনারা সবাই সাফারি পার্কে ঘুরতে আসুন, ঘুরতে আসার পরে আমাদের ক্যান্টিনে আসুন, আমরা সবাইকে ভালো সার্ভিস দিতে পারি মতো, ভালোভাবে সম্মান করতে পারি মতো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Male female kitchen toilet, ঠিক আছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ বলো, এটা কি?
এটা আমাদের ফিমেল ফিমেল ওয়াশরুম এবং হচ্ছে ফিমেল টয়লেটটা। এই পাশে আমাদের ডান সাইডে আছে হচ্ছে মেল টয়লেট এবং মেল ওয়াশরুম, আমাদের উন্নত মানের ওয়াশরুম ব্যবস্থাপনা। আর এটা আমাদের যারা ভিআইপি গেস্ট আছে, এই গেস্টের জন্য আমরা এই রুমটা মোটামুটি ইউজ করতেছি। এখানেও ভালো মানের আমরা টয়লেট এবং ওয়াশরুমের ব্যবস্থা করছি এবং আমরা মোটামুটি প্রায়োরিটি দিচ্ছি হচ্ছে আমরা হাইজিন মেনটেন করার জন্য চেষ্টা করতেছি। তাহলে এখানেও এটা ফিমেল টয়লেট, এটা মেল টয়লেট। এটা আমাদের যারা ভিআইপি গেস্ট আছে, ভিআইপি গেস্টরা এখানে মূলত আমাদের এনজয় করবে ওনাদের ফুড ফুডগুলো।